নমস্কার বন্ধুরা, বাঙালি হেঁসেলের রান্নায় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে একটা নতুন এবং একদম অন্য রকমের মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, যার নাম হলো Lau Chicken recipe. লাউ এখন প্রায় সারা বছরই পাওয়া যায়, তাই যে কোনো সময় এই ইউনিক রেসিপিটা বানানোই যায়। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমার লাগছে আলু, লাউ এবং পেঁয়াজের কুচি। এছাড়া লাগছে আদা, রসুন, টক দই ও ধনেপাতা। হ্যাঁ, তার সঙ্গে অবশ্যই চিকেন এক কেজি। এখানে কিন্তু আমি লেগ পিসের মাংসটা কেটে নিয়ে এসেছি। তাহলে চলো এবার ম্যারিনেশনটা করে নিই। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী। আমি এখানে লবণটা কিন্তু আড়াই চামচ ব্যবহার করছি। আর এরপর দিয়ে দেব হলুদের গুঁড়ি। হলুদ গুঁড়োটা কিন্তু এখানে দু থেকে তিন চামচ ব্যবহার করছি। আর এর সঙ্গে নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো এখানে এক চামচ ব্যবহার করছি, যেহেতু এক কিলো মাংস তাই এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। তো তারপর দিয়ে দিচ্ছি তেল। তেল এখানে দু চামচ ব্যবহার করছি, অবশ্যই সরিষার তেল। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এই সমস্ত কিছুটা দেওয়ার পর এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর এতে অ্যাড করছি টক দই। টক দই আমি এখানে তিন চামচ ব্যবহার করছি। এখানে একটা ছোট্ট টিপস, টক দইটা কিন্তু মাংসটাকে নরম করতে সাহায্য করবে। এইভাবে ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা রেখে দেব, তারপর কিন্তু রান্না করা শুরু করব। এই দেখো, এটা মাখানো অবস্থায় আধ ঘন্টা আছে। তো তারপর রান্নাটা শুরু করছি। প্রথমেই কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুর টুকরোগুলো সবগুলোই এখানে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি, যাতে করে খেতেও দারুণ হয় এবং দেখতেও কিন্তু সুন্দর হয়। তো যাই হোক, আলুগুলো কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই লাউগুলোকে কিন্তু একটু হালকা করে ভেজে নেব। লাউ থেকে যেহেতু একটু জল বের হয়, তাই জন্য খুব বেশি এগুলোকে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটু হালকা করে সব দিকটাই ভেজে নিচ্ছি। এই Lau Chicken recipe টা কিন্তু খেতে দারুণ হয়, স্পেশালি ভাতের সাথে, রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগে।
তো যাই হোক, এখানে লাউটা ভাজা হয়ে গেছে, এবার এইগুলোকে তুলে নিচ্ছি। এই দেখো আলু ও লাউটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। যে তেলটা থেকে গেল তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং গোটা গরম মশলা। এখানে কিন্তু গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ এবং এলাচ নিয়ে নিয়েছি। এগুলো হালকা করে একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু এদিক ওদিক করে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এক্ষেত্রে পেঁয়াজের ওপর লবণ দিলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তো সেই জন্য অল্প পরিমাণ লবণ একটু ছড়িয়ে নিলাম। তো দেখো পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হতে শুরু হয়ে গেছে। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, তো পেঁয়াজটাকে এক ধারে এইভাবে সরিয়ে নিচ্ছি। এরপর এই যে তেলটা রয়েছে সামনের দিকে, এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই রসুন বাটাটাকে একটু ভালো করে ভেজে নেব। রসুনের সাথে সাথে কিন্তু পেঁয়াজটাকেও একটু হালকা করে এদিক ওদিক করে দিচ্ছি, কারণ তা নাহলে ধরে যাবে নিচে। তো সব কিছুটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রসুন ও পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি অ্যাড করছি আদা। এখানে আদা বাটাটা কিন্তু তিন থেকে চার চামচ ব্যবহার করেছি। এবার এটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে করে আদার যে কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে। তো এটা একটু বেশিক্ষণ থেকেই ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা চিকেনটা।
দেওয়াটা হচ্ছেই জানি, কিন্তু আমার হাড় ভড়কাচ্ছে।
তো এভাবে পুরো চিকেনটা আমি আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার কিন্তু মাংসটাকে কষার পালা। তো যেহেতু অস্ট্রেলিয়া মুরগি এখানে আমি ব্যবহার করছি, তাই জন্য খুব ধীরে ধীরে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে কিন্তু আমি এটাকে কষিয়ে নিচ্ছি এবং এটাকে ঢাকনা দিয়ে দিয়ে কষাবো যাতে করে সুসেদ্ধ হয়। তো এইভাবে একটু কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এটাকে আমি খুলে নিচ্ছি। দেখো কত সুন্দর কিন্তু তেলগুলো ছেড়ে গেছে। তো এটাকে আবারও এইভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যে থাকবে, কারণ এই সময় হাই ফ্লেমে কখনোই কষানো যাবে না। তো কিছুক্ষণ কষানোর পর আমি অ্যাড করছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখানে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবে। আমি এখানে দু চামচ ব্যবহার করছি।
এবার আমি লঙ্কার গুঁড়োটার সাথে সমস্ত চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু পরে দেওয়ার কারণ হলো, লঙ্কার গুঁড়োটা যখনই আমি একটু পরে দেব তেলের মধ্যে, সেটার কালারটা কিন্তু আরও সুন্দর হবে। তাই জন্য একটু পরেই তেলের মধ্যে আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। আর দেখো সেই জন্য কালারটাও কিন্তু দারুণ এসেছে। এইভাবে ধীরে ধীরে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি।
বললে বন্ধ করতে বললে তবে বন্ধ।
প্রত্যেকবারে ঢাকনাটা কিন্তু পাঁচ মিনিট অন্তর অন্তর অবশ্যই খুলে ভালো করে দেখে নিতে হবে এবং সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু একদম মশলা থেকে ছেড়ে গেছে এবং সেদ্ধটাও কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে। তো এবার আমি কিন্তু এতে অ্যাড করে দিচ্ছি আলু ও যে লাউটা ভেজে রেখেছিলাম সেই ভাজা লাউটা। সমস্ত আলু ও লাউটা দেওয়ার পর চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু লাউ আছে তাই জন্য কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাই এখানে জলটাও আমি অ্যাড করছি। যতটা ঝোল রাখবো মাংসের ততটাই, কারণ খুব বেশি সেদ্ধ করলে কিন্তু লাউটা একদম নরম হয়ে গলে যাবে। তো তাই জন্য যতটা ঝোল হবে তার মতোই কিন্তু আমি এখানে জলটা নিয়ে নিয়েছি। এবার জলটা খুব ভালোভাবে এদিক ওদিক করে মিশিয়ে নিচ্ছি ও এইভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন পনেরো মিনিট কেটে গেছে, এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখেই কিন্তু দারুণ লোভ লাগছে এবং দারুণ সুন্দর একটা গন্ধ উঠেছে। আর এখানে কিন্তু আলু, লাউ, মাংস সবটাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু ফাইনাল টাচ, তো তার জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এক চা চামচ। এখানে একটা ছোট্ট টিপস আছে, Lau Chicken রান্নার সময় কিন্তু কখনোই গুঁড়ো গরম মশলা ব্যবহার করা যাবে না, তাতে করে এর টেস্টটা কিন্তু নষ্ট করে দেয়, অর্থাৎ লাউয়ের যে একটা আলাদা টেস্ট থাকে সেটা আর আসবে না। তাই জন্য সবসময় আমি গোলমরিচের গুঁড়োই কিন্তু ব্যবহার করি। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচানো। তো এখানে ধনিয়া পাতা কুচানো ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু রান্নাটা কমপ্লিট। এটাকে এইভাবেই গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিট আমি রেখে দেবো, যাতে করে এর ফ্লেভারটা কিন্তু থেকে যায় এবং একটা দারুণ সুন্দর গন্ধ থাকে। তো দেখতেই পাচ্ছ চিকেনটা কত সুন্দর রান্না হয়েছে। এই Lau Chickenটা কিন্তু দেখলেই খাওয়ার জন্য লোভ লাগবে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।